রিপোর্টার সাহেব, আপনি যদি নিচ থেকে হ্যাঁ, যাচ্ছে ভাই।
আচ্ছা, এবার বলেন, আপনি বলেন।
গোলপাতার গুড় বিশ্ববাজারে রপ্তানি করতে চায় হেরিটেজ বাংলাদেশ। খুলনা থেকে স্বপন কুমার রায়ের তথ্যচিত্রে। সুন্দরবনের গোলপাতা গাছ থেকে রস সংগ্রহ করে গুড় উৎপাদন কার্যক্রম শুরু করেছে হেরিটেজ বাংলাদেশ, যার অংশ হিসেবে আজ খুলনা জেলার দাকোপ উপজেলায় প্রায় শতাধিক গাছিদের প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। আমাদের staff reporter Swapan Kumar Roy environment and development society O heritage বাংলাদেশের সহযোগিতায় প্রশিক্ষণ কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ জাকির হোসেন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক মোহাম্মদ রফিকুল ইসলাম। প্রশিক্ষণে দক্ষ প্রশিক্ষক দ্বারা কিভাবে গোলপাতা গাছ থেকে রস সংগ্রহ করতে হয় তা হাতে কলমে শেখানো হয়। আমাদের খুলনা স্টাফ রিপোর্টার স্বপন কুমার রায় জানান, কৃষি মন্ত্রণালয়ের সার্বিক সহযোগিতা পেলে গোলপাতা গাছ থেকে রস সংগ্রহ করে গুড় উৎপাদন কার্যক্রম আরও বিস্তার ঘটানো এবং দেশের বাহিরে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব। উক্ত প্রশিক্ষণ কর্মশালায় সভাপতিত্ব করেন বাংলাদেশ সুগার ক্রপস গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক ডক্টর কবির উদ্দিন আহমেদ।
জমিন সেফ সব। তাহলে গোলপাতাটা শুধু আমরা অর্থনৈতিক না, প্রাকৃতিক রোগ সুরক্ষার জন্য এটা একটা ইয়ে
আচ্ছা, এই এই গাছটা যে কাটবে প্রতিদিন, এটা দশ দিন কাটবে বললেন, তো এই কতক্ষণ লাগে কাটতে? এক মিনিট
এই তো আমি কাটলাম, এই দেখেন।
ধার হইলে বেশি লাগে না স্যার, ওই
হয়ে গেল।
হয়ে গেল।
এই হইল।
তারপরে খেজুর গাছ।
নিয়ে আমরা কাজ করি। তো এখানে আমি এসে দেখলাম যে এখানে গোলপাতার একটা অভয়ারণ্য, মানে এখানে অনেক গোল, কারো লাগাতে হয় না, এমনি ন্যাচারালি হচ্ছে। তো এই গোলপাতাকে আপনারা কাজে লাগাবেন। কিভাবে কাজে লাগাবেন? আপনাদের এখানে টুরিস্টরা আসতেছে, টুরিস্টদেরকে আকর্ষণ করার জন্য তাদেরকে এই গোলপাতা থেকে আপনি রস খাওয়াতে পারেন, তাদেরকে গুড় তৈরি করে সেখানে পিঠার একটা উৎসব করতে পারেন। এইভাবে তারা কিন্তু আসবে। এটা একটা দিক গেল। আরেকটা দিক হলো কৃষকের অ- অর্থনৈতিক যে সমৃদ্ধি, সেটা কিভাবে হবে? আপনারা আপনাদের ধান করেন বা অন্যান্য ফসল করেন, সাথে এই এই গোলপাতা থেকে যদি আপনারা একটা আহ, গুড় বিক্রি করে একটা আয় করতে পারেন, সেই আয়টা আপনাদের।